এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে একটা পিডিএফ এর অনেকগুলো পেজ থেকে নির্দিষ্ট কয়েকটা পেজকে আলাদা একটা পিডিএফ এ তৈরি করতে পারেন। তো প্রথমে পিডিএফটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরবর্তীতে আপনি যে পেজগুলোকে পিডিএফ আকারে নিতে চাচ্ছেন সেগুলোকে মার্ক করে নিতে হবে। তো আমি এখান থেকে কয়েকটা পেজ আগে মার্ক করে নিছি যে কোনটা কোনটা আমি একটা পিডিএফ এ তৈরি করতে যাচ্ছি। এখানে টোটাল 276টা পেজ আছে। তো এখানে আলাদাভাবে পিডিএফ তৈরি করার জন্য কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট কমান্ডে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে এখানে যে প্রিন্টারের ডেস্টিনেশন আছে এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন সেভ টু পিডিএফ অথবা মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এই দুটির যে কোনো একটিতে ক্লিক করলে হবে। তো আমি এখানে সেভ টু পিডিএফ এটিতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখানে যে পেজেস আছে এখানে পেজ সিলেক্ট করে দিতে হবে কত কত নাম্বার আপনি চাচ্ছেন। তো আমি হচ্ছে 1 নাম্বার পেজ এবং আলাদাভাবে হচ্ছে 88 থেকে 111 নম্বর পেজ, এই টোটাল এই 25টা পেজ আমি আলাদা করতে চাচ্ছি। তো এখানে আপনারা যতগুলো পেজকে আপনারা আলাদা পিডিএফে তৈরি করতে চাচ্ছেন সে ততগুলো এখানে নাম্বার দিয়ে নিতে হবে। দেওয়ার পরবর্তীতে এখানে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরবর্তীতে প্রথমে এখানে ফাইল লোকেশন সিলেক্ট করতে হবে। তো আমি এটি ডেস্কটপে রেখে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে এখানে ফাইল নেম দিতে হবে এবং এখানে save as type পিডিএফ থাকবে। তার পরবর্তীতে এখান থেকে সেভ দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।